মেয়েটা তখনও বালিকা হয়নি, ছেলে মানুষ আরও। হঠাৎ বাবা মারা গেল। মার সিঁথির লাল সাদা হলো, ফ্যাকাশে হলো শাড়িগুলো। লাল টিপ নাকি চলবে না, শুধুই কালো। মায়ের কি দোষ, কেন সব বদলে গেল? গুরুজনরা আশ্বাস দিল, সদ্য সদ্য মানতে হয় অনেক কিছু, ধীরে ধীরে না মানলেই হলো। বছর ঘুরল, সময় এগোলো, মেয়ে বালিকা থেকে কিশোরী হলো। এবার সে মাকে নতুন করে সাজালো, তবু মা সবার থেকে আলাদাই রয়ে গেল। যৌথ পরিবার, পূজা পার্বণ আছে, সিঁদুর আলতা, লাল ঠোঁট, লাল পাড়, লাল বুটি শাড়ি, বউদের কি সুন্দরী না লাগছিল। আমার মায়ের লাল রং বাদ, মুখটা বিশাল, আলমারিতে লাল শাড়ি গাদা, কিন্তু মা যে এখন সবার থেকে আলাদা। আরও একটু বড় হয়ে মেয়ে জানল শুভ কাজে, বিশেষ করে বিবাহ অনুষ্ঠানে তার মা অশুভ। বাড়িতে বিয়ে, মেয়ে কাঁধে লুকিয়ে, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিবাহ উপাচার, কনে সাজানো, বাসি বিয়ের আচার নিষ্ঠ, বৌভাত, ফুলশয্যা, জ্যেষ্ঠ কনিষ্ঠ সকল আনন্দে মাতল। মা আড়ালে থাকল, না হলে অমঙ্গল হবে বরকনের, সেটা কি ভালো? সবারই একই মত, গুরুজনেরা, দাদু দিদা। এখন যে মা আলাদা। বিয়ে মিটল, এবার সত্যনারায়ণ পুজো, ঠাকুর ঘরে সবাই জড়ো হলো। ঝলমলে গয়না, নাকে নথ, কারো খোঁপায় জুঁইয়ের মালা সাদা। মা বসে এক কোণে, আড়ষ্ট আলাদা। পাঁচালি পড়ার সময় সবার হাতে সিঁদুর পাতা ফুল দাও, কে যেন বলল, মায়ের হাতে শুধু ফুল দিল। পুজো শেষে সিঁদুর ছোঁয়াছুঁয়ি, একপাশে মা দাঁড়িয়ে রইল অপরাধীর মতো। বাবা চলে গেল, মায়ের কি অপরাধ, কিসের তফাৎ, কিসের বাধা, মাটা আমার কেন আলাদা?